বক্তব্য দেওয়ার পরে আমার বিরুদ্ধে সমানে ফেসবুকে পোস্ট করতেছে যে এরা হলো জামাতের প্রোডাক্ট।
হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ। আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয়, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন, জবাব দিতে হবে জাতির সামনে।
জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল। বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয় শিবির হয়।
বক্তব্যের মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী। আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রেকিং নিউজ, জাতির কাছে ক্ষমা চাইলেন চরমোনাই পীর। ইসলামী যুব আন্দোলনের প্রতিনিধি সম্মেলনে গত শনিবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমি বা আমার দলের নেতাকর্মীদের কোনো বক্তব্য বা লেখনির মাধ্যমে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি সবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থী, মেহরবানি করে আমাদের ক্ষমা করে দিবেন। তিনি আরও বলেন, ইসলামী দলগুলো ঐক্যের দ্বার প্রান্তে, তাই তিনি তার দলের নেতাকর্মীদের সতর্কতার সাথে বক্তব্য প্রদানের আহ্বান জানিয়েছেন। গত শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট প্রাঙ্গণে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন। আমরা সবসময় দেখে আসছি যে চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বরাবরই সর্বোচ্চ উদারতা ও সামগ্রিক ঐক্যের কথা বলেন। ওনার আলোচনাতে ঐক্যের কথা ফুটে ওঠে। এখন কথা হচ্ছে, তার এই আহ্বান অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সাহেবের আহ্বান ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের কানে ঢুকবে তো? কারণ কেনই কথা বলছি, নায়েবে আমির মুফতি ফয়জুল করিম তিনি তার মুখকে সংযত রাখতে পারেন না। তিনি কখনো শিবিরের মতো একটি আদর্শিক দলের নেতাকর্মীদের বলেন বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল। কখনো আবার তিনি বলেন শাহবাগী তাগুদের দালাল ভণ্ড নামদারি তথাকথিত আল্লামা ফরিদুদ্দিন মাসুদ নাকি তার তালই, তার বিরুদ্ধে নাকি কথা বললে যারা কথা বলবে তারা ইসলামের দুশ্মন। ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে যদি ইসলামের দুশ্মন হয়ে যায় তাহলে তো তার বক্তব্য অনুযায়ী শেখ হারুন ইজহার, শেখ জুনায়দ আল হাবিব, মুফতি সাখাওয়াত রাজি সহ মুফতি মাহমুদুল হাসান গুনবী, শেখ আলী হাসান উসামা সহ আরও অনেক হকপন্থী আলেম ইসলামের দুশ্মন হয়ে যায়, নাউজুবিল্লাহ। অথচ ওনারা সকলেই হকপন্থী আলেম, আর শাহবাগী সে হচ্ছে তাগুদের স্পষ্টত প্রমাণিত তাগুতের দালাল। এই পীর ঐক্যের প্রশ্নে আবার কখনো বলে জামাতে ইসলামী আগে আকীদা ঠিক করুক, তারপর তাদের সাথে ঐক্যের কথা আসবে। যাই হোক, 24-এর গণ আন্দোলনের তুপের মুখে ফেসিস্ট হাসিনার পতনের পরবর্তী এই স্বাধীন দেশে এইবার অন্তত কাদা চোরাচুরি আমাদের বন্ধ হোক, একটি জুৎসই ঐক্য ও শক্তিশালী ইসলামিক জোট তৈরি হোক, যেখানে সবগুলো ইসলামী দল থাকবে, থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো বিদ্বেষ বা কাদা চোরাচুরি, থাকবে শুধু এক কালিমার ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকার সর্বোচ্চ প্রচেষ্টা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সাহেবের কথায় যে মাধুর্য এবং ঐক্যের প্রচেষ্টা ফুটে উঠেছে, আমরা সেই ঐক্যের প্রচেষ্টা মাঠে ময়দানে বাস্তবে দেখতে চাই। আমরা দেখতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমিরও তার দেখানো পথ ধরে হাঁটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঐক্যের ব্যাপারে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই সবাই মিলে আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, সাবধান, দলাদলি করো না। সূরা আলী ইমরান 103 নম্বর আয়াত। একটা কথা সকলকে মনে রাখতে হবে যে ইসলামী হুকুমত তথা খেলাফত কায়েম করতে বা এই দেশকে একটি কল্যাণকর রাষ্ট্রে রূপান্তর করতে ঐক্যের কোনো বিকল্প নেই। বিশেষ করে ইসলামী দল বা সংগঠনগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালিমার ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।